মানে আমাদের স্কুলের ভেতরে পুরো আলো চিক করে উঠছে।
ও
আমরা বলি কি হলো, দেখি ফ্যান বন্ধ হয়ে গেছে। আমরা ট্রান্সফরমার পুড়ে গেছে, তারপর দেখি লোক কানি হয়ে গেছে।
এই ইনি হচ্ছেন ইয়ে প্রণবানন্দ স্কুলের দিদিমণি, তাই তো?
হ্যাঁ, হেড ম্যাডাম।
আচ্ছা, হেড ম্যাডাম আর আপনি স্কুলের টিচার। তো উনি এই দুজন টিচার মিলে আমাকে খবর দিয়েছিলেন হনুমানটার অসুস্থতার ব্যাপারে। এবার আমরাও ডিপার্টমেন্টে জানিয়েছি,
সুস্থ দেখে মনে হচ্ছে।
যদিও নিজে থেকে চলে যেতে পারে খুব ভালো কথা।
মানে যেই সময়টা ম্যাডাম আমরা দেখছিলাম আরো বেশি অসুস্থ ছিল। হ্যাঁ, এখন কিন্তু বেশি সুস্থ আছে।
না না, অসুস্থ অবস্থায় খাবে না,
ভয়ে না স্যার ওর কাছে কেউ যেতে যাচ্ছে না।
সে তো স্বাভাবিক। ও তো ওয়াইল্ড অ্যানিম্যাল, মানে ও তো আমাদের, আমরা ওকে সাহায্য করতে চাইছি কি ওকে কষ্ট দিতে চাইছি, ও তো সেটা বুঝবে না না।
হ্যাঁ, ও তো বুঝতে পারছে না।
ওটাই তো মেন সমস্যা। যে ও যদি বুঝতে পারতো যে আমরা ওকে সাহায্য করতে চাইছি তাহলে কোনো অত ইয়ে করতো না, তাহলে ও সহযোগিতা করতো। মেন হচ্ছে মানুষকে তো সব বন্যপ্রাণী ভয় পায় না।
মানে আমাদের স্কুলের ভেতরে পুরো আলো চিক করে উঠছে।
ও
আমরা বলি কি হলো, দেখি ফ্যান বন্ধ হয়ে গেছে। আমরা ট্রান্সফরমার পুড়ে গেছে, তারপর দেখি লোক কানি হয়ে গেছে।
এই ইনি হচ্ছেন ইয়ে প্রণবানন্দ স্কুলের দিদিমণি, তাই তো?
হ্যাঁ, হেড ম্যাডাম।
আচ্ছা, হেড ম্যাডাম আর আপনি স্কুলের টিচার। তো উনি এই দুজন টিচার মিলে আমাকে খবর দিয়েছিলেন হনুমানটার অসুস্থতার ব্যাপারে। এবার আমরাও ডিপার্টমেন্টে জানিয়েছি। এবার ওনারা যদি আসেন ভালো কথা, বা এখন তো গাছে উঠে গেছে, যদি গাছ থেকে যদি ও যদি নিজের মতো করে চলে যেতে পারে খুব ভালো, আর না হলে ডিপার্টমেন্টকে খবর দেওয়া হয়েছে, ওরা যেটা ভালো মনে করবে সেটা করবে।
জায়গাটাই পুড়ে গেছে।
ওই বুকের গাছটাতে একটা ক্ষত মতো মনে হচ্ছে, ওই জায়গাটাতেই মোটামুটি চোট হয়েছে,
শান্তি।
এই জায়গাটাতে ক্ষতটা হয়েছে দেখা যাচ্ছে।
রবিবারে একটা ছিল।
তবে আগের থেকে অনেকটাই সুস্থ মনে হচ্ছে। ও যদি নিজে থেকে চলে যেতে পারে খুব ভালো বিষয়।
তো এই মুহূর্তে উপস্থিত আছি চৈতন্যপুরে। আর চৈতন্যপুরে দেখুন একটা হনুমান অসুস্থ হয়ে গেছে, ইলেকট্রিক শক গেছিল, এখন মোটামুটি গাছের উপরে বসে আছে। আর আমাদের সঙ্গে স্যার আছেন, ডিপার্টমেন্টের নিমাই বাবু আছেন, নিমাই আমাদের অন্যান্য ডিপার্টমেন্টের অফিসাররা আছেন আমাদের হলদিয়া বালুঘাটা বিট অফিস থেকে। তা ওনারা ভালো করে পর্যবেক্ষণ করছেন, যেহেতু মানে মাটিতে গাছে উঠে যেতে পেরেছে, নিজে থেকে সুস্থভাবে চলে যেতে পারে, সেটা আমরা সবসময় চাইবো। ওরা ওরা হচ্ছেন প্রকৃতিতে যতটা ভালোভাবে ওদের আহ ইয়ে হবে, মানে সেবা হবে, আমরা যদি ওদেরকে জোর করে আটকে রেখে অনেকটাই অসুবিধা হয়। থেকে যদি সুস্থ হয়ে যায় খুব ভালো হবে। তার জন্য উনি স্যারেরা পরীক্ষা করছেন, যদি মনে করেন যে ও নিজে থেকে থাকতে পারবে তো ওখানে ছেড়ে দেওয়া হবে। হুম।
একদম গড়ে গড়ে পড়ে যাচ্ছে, একদম করতে পারে।